সোনারগাঁও বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন দ্বারা পরিচালিত বড় সর্দার বাড়ি। সামনে একটি বাঁধানো পুকুর, দক্ষিণে রয়েছে একটি প্রবেশ পথ, তার পাশেই রয়েছে একটি গরুর গাড়ি, সামনেই আরেকটি বাঁধানো পুকুর পাড়। পুকুরটি অনেক বিস্তৃত এবং চওড়া। আর একটু সামনে গেলেই আপনারা পাবেন জাদুঘর। এখানে সোনারগাঁও জাদুঘরটি অবস্থিত। আমরা জাদুঘরে প্রবেশ করতেছি। জাদুঘরের ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জাদুঘর থেকে বের হয়ে বাসা সাঁকো দিয়ে আসলাম। বাঘ এবং হচ্ছে ঘোড়া, হাতি, মহিষ তৈরি করা আছে এরকম একটি সুন্দর জায়গায়। এখানে একটা সুন্দর সাঁকো রয়েছে বাঁশের এবং পানির ফোয়ারা। লালন চত্বরের গানের পুতুল নাচ, একটি ঐতিহাসিক গাছ এবং হচ্ছে এই গাছের যে বিশেষত্ব রয়েছে এটা অনেক বছর পুরনো। পাশেই রয়েছে আমরা সেই বড় সর্দার বাড়ির পুকুর পাড়টি এবং বড় সর্দার বাড়িটি। তো এই পুরা বিষয়টি আপনি ঘুরতে পারেন একদিনে। তো চলুন আজকে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা একদিনে পুরো সোনারগাঁওটি ঘুরে আসবেন এবং কত খরচ হবে। আমরা বের হয়ে গেলাম সকাল সকাল আমাদের বাসা থেকে রিক্সায়। রিক্সা দিয়ে চলে যাব আমাদের স্টেশন রোড এবং স্টেশন রোড থেকে আমরা চলে যাব হচ্ছে গুলিস্তান। গুলিস্তান থেকে আপনি পেয়ে যাবেন দোয়েল, স্বাধীন, বোরাক নামে। এগুলোর যে কোনো একটিতে উঠে বসবেন। ভাড়া নেবে জনপ্রতি পঁয়ষট্টি টাকা। আপনি যে নামবেন হচ্ছে মোগরাপাড়া চৌরাস্তা। চৌরাস্তা নামার পরে আপনি একটি রিক্সা নেবেন। রিক্সা জনপ্রতি ভাড়া নেবে বিশ টাকা। পথে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে যাবেন বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন সোনারগাঁয়ের ফলকের সামনে। গেট থেকে টিকিট সংগ্রহ করতে হবে জনপ্রতি পঞ্চাশ টাকা করে, বড় সর্দার বাড়ি একশো টাকা। স্কুল থেকে শিক্ষা সফরে আসলে জনপ্রতি তিরিশ টাকা। প্রবেশের পরই হাতের বাম দিকে তাকালে দেখতে পারবেন বড় সর্দার বাড়ি এবং পাশেই রয়েছে বাঁধানো একটি পুকুর, যে পুকুরে তিনটি ঘাট রয়েছে। প্রতিটি ঘাটই প্রাচীন শিল্পকর্ম দ্বারা তৈরিকৃত, খুবই সুন্দর। কারুকার্যগুলো এত সুন্দর, না দেখলে বিশ্বাস করবেন না। তো আমরা চলে আসলাম সর্দার বাড়ির সম্মুখে। সর্দার বাড়ির ভিতরে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল সর্দার বাড়ি, প্রাচীন দুটি মূর্তি এবং ভিতরে কারুকার্য খুবই সুন্দর, যা বলে শেষ করা যাবে না। সর্দার বাড়ি থেকে বের হলেই দেখবেন গরুর একটি ভাস্কর্য, যেখানে গরুর সংগ্রাম দেখাচ্ছে। প্রাচীন বাংলার ঐতিহ্য ফুটে উঠেছে এই চিত্রের মাধ্যমে। একটু হেঁটে সামনে গেলেই পাবেন হচ্ছে দ্বিতীয় বাঁধানো পুকুরটি, যে পুকুরটি প্রথম পুকুর থেকে অনেক বড়। এখানেও তিনটি ঘাট রয়েছে, যা খুবই সুন্দর এবং পুরনো প্রাচীন আর্কিটেক্ট দিয়ে করা, যা এখনও মজবুত ও শক্ত। আপনি চাইলে কিছুক্ষণ এখানে বসে ছবি তুলতে পারেন বা আপনি কিছু সময় এখানে রেস্টও নিতে পারেন। আমরা এখানে রেস্ট নিয়ে আবারও হাঁটা শুরু করলাম। এখন গন্তব্য লোক ও কারুশিল্প জাদুঘর। একটু সামনে গেলেই পাবো জয়নাল আবেদিনের ভাস্কর্য। এই ভাস্কর্য ঘিরে অনেকে ছবি তুলছে, আপনি চাইলেও ছবি তুলতে পারেন। ভাস্কর্যটি ইতিহাসকে সাক্ষী রেখে এখানে দাঁড়িয়ে আছে প্রাচীনকাল থেকে। আপনারা জাদুঘরের সামনে গিয়ে ঐতিহ্যবাহী বিষয়গুলো দেখতে পারেন। তো চলুন জাদুঘরের দিকে প্রবেশ করা যাক।
প্রবেশপথই দেখতে পারবেন আপনি পুরো সোনারগাঁয়ের ম্যাপটি, এবং যদি আমরা একটু প্রবেশ করি ভিতরে তাহলে দেখতে পারবো গ্রাম বাংলার ইতিহাস, তাদের বিভিন্ন ধরনের ফলক ও ছবি, বিভিন্ন ধরনের কারুকার্য, ইতিহাস গাথা, বিভিন্ন গ্রাম বাংলার চিত্র এবং ব্যবহার্য জিনিসপত্র যা আগে মানুষ ব্যবহার করত। যেমন হচ্ছে এইটি আপনারা কি নাম কমেন্ট করে জানাবেন। জাদুঘর থেকে বের হয়ে হাতের ডান দিকে হাঁটলেই ডিঙ্গি নৌকা পার হয়ে বাঁশের সাঁকো দিয়ে পার হলেই দেখবেন আপনার একটা ময়ূর আকৃতির একটা পুরনো মন্দির, যার পাশে রয়েছে শিশুদের জন্য শিশু পার্ক। এখানে রয়েছে নাগরদোলা, বিভিন্ন ধরনের খেলনার ব্যবস্থা এবং আম গাছ ও বিভিন্ন ফলের গাছে সজ্জিত মাঠ। এই মাঠের পাশ ধরে একটু হেঁটে গেলেই আপনারা বাচ্চাদের জন্য খেলার আরও কিছু জায়গা পেয়ে যাবেন। দুটি বাঘের ভাস্কর্য এবং গন্ডার ও মহিষের ভাস্কর্য, যেখানে বাচ্চারা এবং গার্ডিয়ানরা বাচ্চাদেরকে উঠিয়ে খেলাধুলা করছে। একটু সামনেই হাতের বামে দেখতে পারবেন বিশাল আকৃতির লেক, যেটা এই সিজনে এখন পানি নেই। আর একটু সামনে গেলে আপনারা খাবার জন্য একটি দোকান পাবেন, যেখান থেকে অনেক কিছু কিনে খেতে পারেন। পাশেই রয়েছে লাইব্রেরি। লাইব্রেরি পাশ দিয়ে হেঁটে গেলে পাবেন হচ্ছে বাঁশের একটি সাঁকো। এখানেও একটি বিশাল আকৃতির জলাধার বা লেক রয়েছে, যা এখন পানি শূন্য। এই লেকগুলো পানিপূর্ণ হলে সোনারগাঁয়ের সৌন্দর্য আরও দ্বিগুণ বর্ধিত হবে। লেকের পার ঘেঁষে রয়েছে ছোট ছোট স্টল এবং ঐতিহাসিক বিভিন্ন ধরনের বিষয়। একটু হেঁটে সামনে গেলে লালন চত্বর পুতুল নাচের আসর দেখতে পাবেন। তার পাশ ঘেরেই রয়েছে বড় সর্দার বাড়ির দেওয়াল পিছনের দিক, যেখানে আপনি চাইলে নিজে পিছন দিয়ে ঢুকতে পারেন যদি কোনো গার্ড না থাকে। আরেকটু সামনে যদি আমরা হেঁটে যাই তাহলে বড় সর্দার বাড়ির যে সামনের পুকুরটি রয়েছে সে পুকুরটির সামনে একটি ঐতিহ্যবাহী গাছ দেখতে পাবো। এই গাছটির ইতিহাস খুবই পুরনো। আমরা শুরুতে বলেছিলাম যে গাছটি এত বছর পুরনো যা বলার বাইরে, যার বয়স প্রায় ছয়শো বছরের মতন। এই পুকুরটির তিন দিকে ঘাসে ঘেরা, একদিকে হচ্ছে পায়ে হাঁটার রাস্তা। এই রাস্তাটি ধরে আপনি বড় সর্দার বাড়ির সৌন্দর্য উপভোগ করতে পারেন, ফ্রন্ট ভিউটাকে মন ভরে দেখতে পারেন, পুকুরের পার ঘেঁষে সৌন্দর্যগুলোকে উপভোগ করতে পারেন, দেখতে পারেন ছয়শত বছরের পুরনো ইতিহাস। তা আজকের মতন আমাদের ব্লগটি শেষ। ব্লগটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরিবার নিয়ে ঘুরতে আসুন বাংলাদেশের লোক ও কারুশিল্প ফাউন্ডেশন সোনারগাঁওতে। এখন আপনারা রিক্সা নেবেন জনপথে বিশ টাকা করে।
এখান থেকে রিক্সা নিয়ে চলে যাবেন হচ্ছে মোগরাপাড়া চৌরাস্তা। আমরা মোগরাপাড়া চৌরাস্তা চলে এসেছি। এই চৌরাস্তায় যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ পার হলেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে কাউন্টার, যেখানে আপনার স্বাধীন, স্বদেশ ও অন্যান্য গাড়ি রয়েছে গুলিস্তানের এবং ঢাকার যে কোনো জায়গার।